খাবে দাদা টিকিট, সবুজ দ্বীপের টিকিট তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, রাখো।
1000 টাকা নেবে। এটা বুক করলাম, তা হলো না,
হুম, হলো না।
মেলের রিপ্লাই দেয় না, ফোন ধরে না।
রিপ্লাই দিল না, কিছু দিল না। তুমি একটু বলো আমাদের কি বিচ টিচ আছে, কতগুলো বিচ তুমি তো জানো সব। একটা আছে না চামচ দ্বীপ,
চামচ দ্বীপ, হ্যাঁ
আর আরেকটা আমি জানতাম যে টাইটানিক দ্বীপ, আর কি কি আছে
হ্যাঁ। চামচ দ্বীপটা দাদা বন্ধ আছে, ওটা পুরো বন্ধ করে দিয়ে দিয়েছে, ওদিকে আছে।
এমনি দেখা যাবে তো? তুমি এই যে যাচ্ছ যেতে যেতে দেখা যাবে
আমরা এটা সবুজ দ্বীপ নিয়ে যাই।
না? ও তা বলছি না, আমি বলছি এখান থেকে যাচ্ছি ভিউ দেখা যাবে, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। হুম,
তুমি তো এখন সবুজ দ্বীপেই নিয়ে যাবে।
হ্যাঁ, সবুজ দ্বীপে নিয়ে যাবো, আবার নামবে, ঘুরবে, আবার নিয়ে যাবো।
সবুজ দ্বীপ কোনটা?
সবুজ দ্বীপের পাহাড়ের পেছন দিকে।
চামচ দ্বীপ কি ওইটা?
না না, এদিকে আছে, আর একটু আগে গেলে দেখা যাবে।
ভাই ওইটার ফটো তুলবে ভাই, চামচ দ্বীপটা পুরো উল্টো চামচের মতো লাগে।
ওই যে ওটা চামচ দ্বীপ,
কোনটা? ওই যে উল্টো চামচ।
ওই আগে দিকে গেলে একদম পুরো উল্টো মতন হয়ে যাবে।
জুম করিস দাদা, জুম করার পরে বুঝতে পারছি না মেন কথা, জানিস তো ভাই।
নেটওয়ার্ক নেই
প্রদীপ, ক্যামেরায় কি আসছে কি না আসছে, হ্যাঁ
টাইটানিকটা ঘুরবে, টাইটানিকটা ঘুরবে, ঘুরিয়ে দেবে।
চলো।
মানে ওটা আমরা আলাদা ঘুরাবো,
ওটা কত নেবে তুমি?
বুঝলে?
কোনো কিছু বোঝা যাচ্ছে না, এত রোদ।
ওইটা ঘোরাবো, সবুজ দ্বীপটা ঘুরিয়ে দেবো। মানে টাইটানিকটা সবুজ দ্বীপ থেকে দূরে আছে একটু, বুঝলে?
টাইটানিক কত নেবে তাহলে তুমি আবার? হ্যাঁ,
আমরা মানে যে আছে না, সব সবুজ দ্বীপের সোজাতেই আছে, বুঝলে?
বাবা
সবুজ দ্বীপে তার পেছনে টাইটানিক আছে। তো আপনাকে সোজা ওই দিক থেকে নিয়ে যাবো, ঘুরে ওই পিকনিক স্পট হয়ে টাইটানিক আর সবুজ দ্বীপ।
কত নেবে আমাকে বল।
ঠিক আছে, চলো আগে একটু দেখিয়ে দেবো, তারপরে আমি কথা আপনার সাথে। চলো।
প্রত্যেকটার ফটোর নিচে ইয়ে করে লিখে দেবে যে কোনটা কোন দ্বীপ, বুঝেছো? এখন ফটো তুলে রাখো। এটা আগে তোলো, এটা তো জানি চামচ দ্বীপ।
ভিডিও হচ্ছে টোটালটা, টোটালটা ভিডিও হচ্ছে।
তাহলে ভিডিও করছো?
ওটা করবো না, বন্ধ করে দেবো ভিডিও। অনেক আমার অনেক বড় ভিডিও হয়েছে তো,
ভিডিও করো না, ভিডিও বন্ধ করো। এই যা করেছো ওইটুকু থাক।
2 মিনিট 43 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে, আর করবো না ভিডিও।
এবার এইটার ফটো তোলো সুন্দর, আর একটু গেলে তারপর ফটো।
এটা যেমন ঝাড়খণ্ড, ওই জন্য উপরে ঝাড়খণ্ড আছে না, ওই ঝাড়খণ্ড থেকে ছাড়ে সবুজ দ্বীপ যায়, ওখান থেকে ডিস্টেন্স বেশি।
হ্যাঁ,
ওইখান থেকে যদি আপনি যাবেন সবুজ দ্বীপ, ওইখান থেকে 1800 টাকা ভাড়া আছে ওই ঘাট।
ওইটা।
হ্যাঁ,
আর এইটা কি ওয়েস্ট বেঙ্গলের তো
এটা এই যে গেটটা আছে না, তাহলে কিন্তু ঝাড়খণ্ড
গেট? ওই গেটটা।
হ্যাঁ, লক গেটটা।
এ ভাই, ওয়াইফাইটা অন করো। অত টাকা নেই গো। আমি বলছিলাম 200 টাকা, হয়তো 200-300 টাকা হবে।
আচ্ছা, আপনি বলুন তত দেবে।
কি বলছি, যাবে ওটাই?
কোথায়
টাইটানিক দ্বীপে কি যাবে নাকি না?
দেখো কি করবো, সবাই সবাই কাছে শোনো।
ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো, মানে এদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম সবুজ দ্বীপটা সোজা আছে, সোজা গেলে সময় কম লাগে।
Priyadip কি করবে? হ্যাঁ,
যাওয়া যাবে না, যাওয়া করো না একটা।
আবার যা করো না।
যেতে ইচ্ছা করলে যেতে হবে, মন চাইলে যেতে হবে।
কেন কি এখন জল মানে এখন কম আছে, যখন জল বেড়ে যায় না তখন ওই দ্বীপগুলো কিন্তু ডুবে যায়।
হুম।
যেমন টাইটানিক দ্বীপটা ডুবে যায়, তখন নামাও যায় না।
ওটা কোথায়, কোন দিকটা ওটা?
ওটা সবুজ দ্বীপের পেছন দিকে আছে।
তাহলে একটা রেট তো বলো, ওনার পোষালে যাবো, নাহলে যাবো না।
হ্যাঁ, আপনারা বলুন রে বাবা,
বলো সবাইকে, বলতে বলো।
আমি
আরে বাবা আপনারা তো বলবেন।
আমি তো বলছিলাম 200 টাকা হলে।
আমরা তো রোদ্দুর মানে রোদ্দুর করছেন।
200 টাকা তো দেখো অনেক কম হয়ে যাবে।
আর নেই গো, আমাদের আবার প্ল্যান আছে কালকে আবার একটু ওই দিকটায় ঘুরতে যাবো।
আপনারা হোটেল আছেন নাকি?
হ্যাঁ, ইয়ে
কোন হোটেল?
ওই যে কি আছে?
দিয়া।
ও দিয়া হোটেল। এই যে দিয়া হোটেলটা আছে, এদের হোটেলটা, এই যে যাদের টিকিট যাদের কাছে নিলে না, ওদের হোটেলটা, এই লোকওয়ালাদের।
আচ্ছা, হ্যাঁ।
আমরা এখানে স্টাফ আছি, আমরা যেটা এক্সট্রা ঘোরাই ওটাই আমাদের মানে হাজিরি হয়।
হুম হুম
আর এটা তো ধরো আমাদের এখানে ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর ভিড় থাকে, অনেক লোকজন আসে। তখন কী হয়, এই যে যেগুলো আমরা ঘোরাই সেগুলো তখন ঘোরা যায় না, মানে ধরো তখন ডবল টাকা দিলেও ঘোরা যায় না, কেন তখন অনেক চাপ থাকে আর অনেক ভিড় ভাড় থাকে। মানে যেটা সঠিক টাইম সে টাইমটা,
হুম হুম
মানে এই যে সবুজ দ্বীপ আছে না, এই যে নৌকো লাগানো আছে, এটা সোজা আছে, ঠিক আছে।
হুম হুম।
আর আপনাদেরকে আমি এদিক থেকে ঘুরিয়ে টাইটানিক নিয়ে যাবো, আর সবুজ দ্বীপও নিয়ে যাবো।
তা ওই ছাড়া হচ্ছে না তো।
একটু ঠিক করে করো, হয়ে যাবে দাদা।
আর ওই ব্যালেন্স আমাদের ওই বেঁচে আছে হিসাবে।
কমসে কম 500 টাকা করো।
500 টাকা নেই গো।